আমার ভ্রমণ কাহিনীর কিছুটা সিরিজ আজকে তোমাদের সাথে চলো শেয়ার করি। তবে তার আগে বলি, আজকে আমরা ঘুরতে চলেছি অযোধ্যায়। অযোধ্যায় যে রাম মন্দির আছে সেখানে। তবে আমাদের একটা সমস্যা হয়েছে কি, ঠিক রাম মন্দিরের দেড় দু কিলোমিটার দূরে গাড়ি পার্কিং করে দিতে হয়, আর সেই কারণেই আমাদের ফোন, ব্যাগ যাবতীয় যা ছিল সেইখানে রেখে হাতে শুধুমাত্র কটা টাকা পয়সা ছাড়া ওখানে রেখে আমরা চলে যাই। তাই মন্দিরের সামনে কোনো ভিডিও আমি শেয়ার করতে না পারলেও যেখানে আমরা স্টে করেছিলাম সেই জায়গাটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার।
করব।
যতদূর শুনেছি এই নতুন রাম মন্দির প্রতিষ্ঠার সময় যে সমস্ত সেলিব্রিটিরা এসেছিলেন তার মধ্যে অমিতাভ বচ্চন এই হোটেলেই নাকি স্টে করেছিলেন। রাম মন্দির থেকে প্রায় পাঁচ ছ কিলোমিটার দূরেই এই হোটেলটা পড়বে। তবে এখনও ওখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কনস্ট্রাকশনের কাজ চলছে, নতুন নতুন অনেক হোটেল তৈরি হচ্ছে, জায়গাটা বেশ ডেভেলপ করছে। তার মধ্যে এই জায়গাটা ছিল সব থেকে বেস্ট। বিশাল বড় জায়গা, বিশাল বাগান, আর হোটেলটাও ছিল বেশ সুন্দর। আর ওখানে একটাই হচ্ছে কথা, সমস্ত কিছু কিন্তু ভেজ পাওয়া যায়। এটা ছিল সেই সুইমিং পুল, অসাধারণ সুইমিং পুলটা, বেশ ভালো ফটো তোলা যায়। এখানে থাকার একটা বিশেষত্ব হচ্ছে, কেউ যদি খুব তাড়াতাড়ি হোটেলে পৌঁছে যায়, সাধারণত তিনটের আগে তো রুম দেওয়া হয় না, তখন তারা এই জায়গাটায় স্টে করতে পারে। এখানটা নিশ্চিন্তে তারা ঘুমোতে পারবে।
এরপরে চলো
আমরা আমাদের রুমটায় তোমাদের নিয়ে যাই। দরজাটা খোলা সোজাসুজি রয়েছে এই বাথরুমটা। বাথরুমটা বিশাল বড়, ভীষণই সুন্দর। সঙ্গে ছিল এই মিররটা, আর এই হচ্ছে আমাদের রুম। একটা দিনের জন্য বিলাসবহুল রুম। তবে একদিনের জন্য ওনারা কত টাকা নিয়েছিলেন এই রুমটার জন্য সেটা আমি এখানে শেয়ার করব না, কারণ অনেকেরই সেখানে বিভিন্ন মতামত থাকতে পারে এবং তারা আমাকে ক্রিটিসিজমও করতে পারে। সুতরাং তোমরাই বুঝে নাও এর রুম ফেয়ারটা কতটা হতে পারে।
রুমের সঙ্গেই
ছিল এই বিশাল বড় ব্যালকনিটা শুধুমাত্র আমাদের জন্য।
কি করছো?
এই যে এখানে ঘুরছি, আয় দেখি আয়। দেখা সুন্দর, তাই না?
হ্যাঁ।
আমরা এখন আছি দা রামায়ণা হোটেলে, এটা হচ্ছে অযোধ্যা। পুরো এই রুমটার এই যে পুরো ব্যালকনিটা, এইটা পুরোটা আমাদের। হাওয়াটা কি সুন্দর, পাশে খুব বেশ শান্তি। কি অপূর্ব লাগছে না? ভীষণ সুন্দর। রুমের ভেতরের ইন্টেরিয়রটাও খুব সুন্দর করে সাজানো, স্বাভাবিক হওয়ারই কথা, কিন্তু সন্ধেবেলা এই হোটেলটাকে আরও সুন্দর দেখতে লাগে। যেহেতু অযোধ্যার সেরকম কোনো ভিডিও আমার কাছে নেই, সুতরাং আমাকে এই ভিডিওটাই তোমাদের কাছে প্রেজেন্ট করতে হলো। তবে জায়গাটা আমাদের এত ভালো লেগেছে।
আমার ফোন মেমোরিতে যদি এর আরও কোনো ভিডিও থেকে থাকে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এরপরেই সন্ধেবেলা আমরা রাম মন্দির যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম। হ্যাঁ, আমি চাইলে এখানে অনেক ভিডিও রিলস বানাতে পারতাম, কিন্তু আর সেই সময় না হয়ে ওঠেনি। এত একটু ব্যস্ততা ছিল সেই সময় মন্দির যাওয়ার জন্য, কারণ আমাদের সুগম দর্শনের টাইম ছিল সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে, তাই আমরা তাড়াতাড়ি করে মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম।
ভিডিওটা তোমাদের।
কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়।